হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ডিলডো পেনিসের একটি এরকম একটি প্রোডাক্ট নিয়ে আসলাম যেটা আপনার রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটা আপ ডাউন করে, ভাইব্রেট করে। তো দেখেন আমাদের কাছে এখন ইউএন ব্র্যান্ডের অরিজিনাল এই প্রোডাক্টটা হবে। আপনারা যারা নিতে চান তারা প্রোডাক্টের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, রিভিউ দেখুন। যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। তো সর্বপ্রথম এই প্রোডাক্টটা আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, সম্পূর্ণ এরকম ইনটেক বক্স পাবেন। প্রোডাক্টটা এই যে এরকমভাবে খোলার পরে এই যে দেখেন উপরে একটি ফোম থাকে এবং এই যে দেখেন এটা হবে প্রোডাক্টটা। দেখতেই পাচ্ছেন <clears throat> খুবই বড় সড়ো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ভিডিওটা দেখতে থাকুন, সামনে এটা খুলে চালিয়ে দেখাবো আপনাদের। এবং এটার সাথে আরও আসে একটি চার্জার, একটা ইউজার ম্যানুয়াল এবং একটি রিমোট, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাই। এই যে দেখেন এটা হবে ডিল্ডোটা, যেটা আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো। এই যে দেখেন এটা হবে ডিল্ডো, সম্পূর্ণ প্যাকেট থেকে খোলার পরে দেখতেই পাচ্ছেন কীরকম প্রিমিয়াম কোয়ালিটিটার উপরে রকগুলো ভাসা ভাসা এবং এটার আগাটাও নরম। এই যে দেখতেই পাচ্ছেন এটার আগাটা কিন্তু নরম এবং এটার বডিটা কিন্তু যথেষ্ট পরিমাণ হার্ড, মানে আপনার কাজ করার সময় বেঁকে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং এটা কিন্তু আপনারা যে কোনো শক্ত জায়গায় লাগাতে পারবেন। এই যে দেখেন যেরকম এই ট্যাপটার এই সাইড শক্ত, আপনারা এভাবে এটা যে কোনো টাইলসে বা ফ্লোরে, গ্লাসে, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এভাবে কাজ করতে পারবেন এটা নিচে রেখেও। এবং <clears throat> এটার সাথে দেখেন পাশে একটি চার্জার এবং একটি রিমোট এবং ইউজার ম্যানুয়াল, যেটার আপনার কোনো দরকার নেই, আমি তো আপনাদেরকে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি। তো দেখেন এটা হবে রিমোট। রিমোটের মধ্যে আমরা দুটি ব্যাটারি দিয়ে দিব, এটা কিন্তু ব্যাটারি দিয়ে চলে, ঠিক আছে? দেখেন এই যে এটা আপনার এই ব্যাটারি দিয়ে চলে, এখানে দুটি ব্যাটারি, একটা ব্যাটারি লাগে, আমরা ব্যাটারি দিয়ে দেবো, এটা এটা নিয়ে চিন্তা নেই। এবং এটা হবে চার্জার। এই যে দেখেন চার্জার, এটা কিন্তু আপনারা এই ডিল্ডোর মধ্যে সেট করতে পারবেন। এই যে দেখেন এই এই সাইডটা হচ্ছে রি রি কি বলে এটাকে, সুইচ, এবং এটা হচ্ছে চার্জার। তো চার্জারের মধ্যে এটা ঢুকিয়ে দিবেন। এবং এই যে দেখেন একটা চার্জার আমাদের কাছে আছে, এটা আমরা দিব না, এটা আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে লাগিয়ে আপনারা যে কোনো আপনাদের ঘরে যে কোনো সুইচের মধ্যেই দিয়ে, মানে যে কোনো সকেটের মধ্যে দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এবার এটা চালিয়ে দেখাই। এটা প্রথমে সুইচ দিয়ে ধরে রাখলে এটা অন হয়, এই যে দেখছেন লাইট জ্বলছে, অন হয়। এবং এটাকে এবার সুইচ দিলে এই যে দেখেন এটা আপ ডাউন শুরু করবে, একেবারে রিয়েলের মতোই। এবং এটা কিন্তু আপনারা বাড়াতে পারবেন, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম। এবং এটা দিয়ে কিন্তু আপনারা রিমোট দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন, আপ ডাউন করাতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টটা আপ ডাউন ডিলডো, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।